নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে সবাইকে জানাই প্রণাম। আর আজকে আমি নিয়ে চলে এসেছি নিমকি বানাবো, একদম দোকানের মতো মুচমুচে নিমকি। তার জন্য প্রথমেই আমি এখানে 200 গ্রাম ময়দা নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কালো জিরা দিয়ে দেব, আর 1 চামচ চিনি দিয়ে দেবো। এই চিনিটা দিলে পরে তাহলে নিমকিটা খুব বেশি মুচমুচে হবে। তার সমস্ত কিছু উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব। এখানে আপনারা জোয়ানটাও অ্যাড করতে পারেন, তা আমি এখানে জোয়ানটা অ্যাড করলাম না। এবার এর মধ্যে সামান্য একটু বিট লবণ দিয়ে দেব। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার সাদা তেল দিয়ে দেব আর সামান্য একটু ঘি দিয়ে দেব। এবার দিয়ে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে শুধু সাদা তেল দিয়েও করা যায় আর শুধু ঘি দিয়েও করা যায়। আমি দুটো একটু মিক্সড করে দিয়েছি। দেখুন খুব ভালো করে মানে সমস্ত কিছু মিক্সড করে নিয়েছি। এবার দেখবো এটা যখন এরা মুঠি করলে পরে যদি ভেঙে যায় তাহলে মাখাটা পুরো কমপ্লিট হয়েছে, একদম ঠিকঠাক মাখা হয়েছে। এবার রুম টেম্পারেচার জল দিয়ে আমি একটা ডো করে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নিয়েছি। এটা আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখতে পারেন, আর যদি খুব তাড়াতাড়ি দরকার অল্প সময়ের মধ্যে করতে চান তাহলে 15 মিনিট রেস্টে রাখলেই হবে। তা আমি এখানে 15 মিনিট রেস্টে রেখে দেবো। মিনিট পর ফিরে এলাম, একটু আরও ভালো করে মেখে নেব। এবার এখান থেকে লেচি কেটে নেব। দুটো ঢাকা দিয়ে রাখবো আর আমি একটা বেলে দেখাচ্ছি। উপর দিয়ে ময়দা ছড়িয়ে নেব। এবার পাতলা করে রুটির মতো একটা বেলে নেব। এইভাবে বড় করে রুটির মতো বেলে নিয়েছি, দেখুন এরকম হবে। এবার এর উপর দিয়ে আমি তেল দিয়ে দেবো। তেল বা ঘি যেটা হোক দিলেই হবে, আমি এখানে তেলই দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি চামচে করে এটা চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এবার এর উপর দিয়ে আটা দিয়ে দেবো, এই ময়দা দিয়ে দেবো।
এইভাবে চারিদিকে মিশিয়ে নেব। এইভাবে এটা রাউন্ড করে নেব। এবার ছুরি দিয়ে এইভাবে ছোটো ছোটো কেটে নেব। এবার একটা বেলে দেখাচ্ছি। এবার এটা মাঝখানে এরকম করে নেব, নিয়ে আবার ময়দা দেব। এবার পাতলা করে বেলে নেব। এইভাবে বেলে নিয়েছি। এবার এটা ভাঁজ করে নেব। একটা ভাঁজ করলাম আর একটা ভাঁজ করলাম, দিয়ে ভালো করে এরকম মুড়ে নেব। দিয়ে একটু ফুটো ফুটো করে নেব এভাবে। এইভাবে প্রত্যেকটা বেলে নেব। নিমকিগুলো বেলা হয়ে গেছে দেখুন। এবার এখানে কড়াই বসেছি, কড়াই তেল দিয়েছিলাম, তেলটা হালকা একটু গরম হয়েছে। আর হালকা গরম হলেই তবে এই নিমকিগুলো দিতে হবে। এবার সবগুলো তুলে নেব, আর এদিকে একটা করে নিমকি দিয়ে দেব। বাকিগুলো সব এইভাবে ভেজে নেব। দেখুন নিমকিগুলো একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে একদম দোকানের মতো হয়েছে। তা আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা, খুব গরম আছে তো, তাই আমি দু হাতে করে ভেঙে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন কতটা মুচমুচে হয়েছে।